হাই গাইস, আসসালামু আলাইকুম। Pothe Ghate চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি চলে আসছি আজ কটন গ্যালারিতে। এটা হবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল ওয়ানে। এই লেভেল ওয়ানে এসে শুনটা পেয়ে যাবেন 176 নাম্বার শোরুম। তো এটা হবে পিছনে যে লিফটটি আছে, লিফটটির সামনেই কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন, পিছনে লিফটটির সামনেই কিন্তু শোরুমটি। তো এটা মূলত হোলসেল শোরুম, চাইলে আপনারা কিন্তু হোলসেল নিতে পারবেন। তো আজকে দেখাবো একেবারে নিউ ডিজাইনের কিছু ডিজাইন দেখাবো আপনাদের, পাকিস্তানি, অরিজিনাল পাকিস্তানি। যদি পাকিস্তানি না হয় টাকা কিন্তু ফেরত পাবেন আপনারা। এখানে একটা অরিজিনাল পাকিস্তানি লালা ব্র্যান্ডের আমরা কিছু থ্রি পিস দেখাবো, যেগুলো উইন্টার কালেকশন, শীতের কালেকশন। এটা থাকতেছে ফ্রন্ট পার্ট থাকতেছে, এগুলো front part back part same হয় এগুলো ডিজাইনের কিন্তু আপনারা দেখতেছেন। ফ্রন্ট পার্ট থাকতেছে, যে ব্যাক পার্ট থাকতেছে। কাপড়গুলো কিন্তু অনেক মোটা হবে, হেভি হবে, পশমিনা কাপড়ে হবে, খুবই ভালো হবে কিন্তু এগুলো পরে অনেক আরামদায়ক হবে কিন্তু। আপনারা কিন্তু অন্য কোনো শীতের পোশাক পরতে হবে না এই ড্রেসটি পরলে। সঙ্গে থাকতেছে সালোয়ারের কাপড়, এটাও কিন্তু আপনার মোটার মাঝে পাচ্ছেন, যেহেতু উইন্টারের কালেকশন এটি। আর থাকতে পশমিনা শাল, সঙ্গে পাচ্ছেন ম্যাচিং করে পশমিনা শালটি পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে ডিজাইনটি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু শালগুলো, বিশাল বড় শাল পাচ্ছেন কিন্তু। অন্য হলেও আপনি যে কোনো কিন্তু ড্রেসের উপর শালটা ইউজ করতে পারবেন এই ড্রেস ছাড়াও। আর শীতের সময় তো এই এক ড্রেসেই কিন্তু আপনার কভার হয়ে যাবে ম্যাচিং করে। শীতে কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন, এটির দুই পাশে ইউজ করানো যাবে। আর এগুলোর প্রাইস কিন্তু অনেক ছিল। এটা কি?
এটা হচ্ছে ইয়োক প্যানেল,
এটা কিন্তু প্যানেল দেওয়া আছে, আপনি ইয়ক প্যানেল দেওয়া আছে।
প্যানেল ইয়োক দেওয়া আছে, ক্যাটালগে যেভাবে দেওয়া সেভাবে নিতে পারবে।
ক্যাটালগটা দেখে দিচ্ছি আপনাদেরকে। এই যে ক্যাটালগটা যেমন আছে আপনি ঠিক সেভাবে আপনার তৈরি করে নিতে পারবেন। এই ডিজাইনটা আপনার পেয়ে যাবেন। ক্যাটালগের যে ডিজাইনটা আছে চাইলে কিন্তু আপনি এভাবেই তৈরি করতে পারবেন। ক্যাটালগ দেওয়া থাকবে, ওই অনুযায়ী তৈরি করে নেবেন। তো এগুলো প্রাইস কিন্তু আগে অনেক ছিল, যে
এটা হচ্ছে 4800 টাকা প্রাইস ছিল,
4800 টাকা প্রাইসও ছিল এগুলো আগে। তো এখন যেহেতু ডিসকাউন্ট দিচ্ছি, শীতের জন্য ডিসকাউন্ট পাচ্ছেন, অস্বাভাবিক ডিসকাউন্ট, মানে যা অকল্পনীয়, যা বিশ্বাস না অকল্পনীয়।
আমাদের প্রায় ডিসকাউন্ট
অনলি 1400 টাকায় আপনারা এই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন, অনলি 1400 টাকা। যেখানে 4800 কোথায় আর 1400 কোথায়, দেখেন খুবই মানে কল্পনাই করা যায় না।
মেগা অফার
তো এগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আপনাদের কটন গ্যালারি। তার চাইলে কিন্তু আপনারা এখান থেকে হোলসেল নিতে পারবেন, হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন। অনেকে আপনারা বিজনেস করতেছেন পেজে, চাইলে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা ক্যাটালগ নিয়ে বিজনেস করতে পারবেন ভাইদের সঙ্গে থেকে।
দিচ্ছে, খুলে দেখেন
এই যে একটা ডিজাইন পাচ্ছেন আপনারা, এই ডিজাইনটা আরও ভালো হবে। দেখেন আপনারা ডিজাইনগুলো এরকম থাকতেছে। কাপড়গুলো কিন্তু অনেক ভালো, একটু মোটা আছে কাপড়গুলো, যেহেতু শীত কভার করবে আপনাদেরকে। এগুলো শীতের ড্রেস, শীত কভারকে পাবেন। তো আপনাদের আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর। দেখেন আপনারা খুব সুন্দর ডিজাইন পাচ্ছেন। এতে ক্যাটালগটি আছে, আপনি এই ক্যাটালগ অনুযায়ী কিন্তু তৈরি করে নেবেন এগুলো। এই ক্যাটালগ অনুযায়ী তৈরি করে নেবেন আপনারা। এটা থাকতেছে আপনাদের শীতের জন্য খুবই ভালো হবে কিন্তু কাপড়গুলো। আর শালগুলো হবে অরিজিনাল পশমিনা শাল পাচ্ছেন আপনারা, পাকিস্তানি অরিজিনাল পশমিনা শালটি পেয়ে যাচ্ছেন আপনারা। দুই পাশে কিন্তু আপনাদের সুন্দরভাবে কাজ করানো দেখেন আপনারা শালটিতে। আর টার্সেল দেওয়া আছে, দুই পাশে টার্সেল পাচ্ছেন, বিশাল বড় টার্সেল হবে এগুলো,
বড় শাল
বিশাল বড় শাল পাচ্ছেন। দুই পাশে ইউজ করতে পারবেন শালগুলোর, দুই পাশে ইউজ করতে পারবেন শালগুলোর।
ইউজ করবেন।
আর যে কোনো ড্রেসের উপরে ইউজ করতে পারবেন। এই ড্রেস ছাড়াও সালোয়ারের কাপড় থাকতেছে এটি, আর প্যানেল থাকবে, প্যানেলগুলো লাগাতে পারবেন আপনার সালোয়ারে,
সালোয়ার, এটা আছে প্যানেল,
ইয়োক থাকবে, প্যানেল থাকবে,
ক্যাটালগে যেভাবে আছে ওইভাবে লাগাই নেবেন।
প্যানেলে আপনি লাগাতে পারবেন।
দাম মাত্র 1400 টাকা।
নেক্সট আরেকটি ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, এই ক্যাটালগটি দেখতে পাবেন আপনারা। চাইলে ক্যাটালগ অনুযায়ী আপনারা তৈরি করে নেবেন এগুলো। দেখেন সুন্দর একটা ক্যাটালগ পেয়ে যাচ্ছেন, এটা অরিজিনাল কিন্তু লালা ব্যান্ডের পেয়ে যাচ্ছেন আপনারা, পাকিস্তানি লালা ব্যান্ড। এই ডিজাইনটা আরও সুন্দর দেখেন আপনারা, এখানে কিন্তু কাজ করা আছে, আপনাদের সুতার কাজ পাবেন, সুন্দর সুতার কাজ করানো আছে এটি। এটার সঙ্গে পাচ্ছেন আপনার সালোয়ার, সালোয়ার কাপড়টি থাকতেছে এটি, সালোয়ার কাপড়টি কিন্তু অনেক মোটা হবে। আর শালটি পশমিনা শাল পাচ্ছেন কিন্তু, কাপড়গুলো পশমিনা কাপড় পাবেন, যেহেতু গরম হবে আরামদায়ক হবে এগুলো, পরে কিন্তু আরামদায়ক হবে, খুবই বড় একটা শালটা কিন্তু আপনি ইউজ করতে পারবেন ড্রেস ছাড়া কিন্তু যে কোনো ড্রেসের উপর শালটি ইউজ করতে পারবেন আপনারা।
খুবই বড় হবে।
আর দুই পাশ টার্সেল দেওয়া শালগুলোর। তো এগুলোর প্রাইস থাকতেছে অনলি 1400 টাকা। 1400 টাকা আপনি এগুলো পেয়ে যাচ্ছেন খুবই কম রেঞ্জে। এটি আরও সুন্দর দেখেন আপনার ডিজাইন দেখতে অনেক ভালো লাগতেছে, চেকের মাঝে আছে এগুলো কিন্তু খুবই সুন্দর হবে। আর কাপড়ও অনেক দেওয়া আছে কিন্তু, এগুলো অনেক কাপড় দেওয়া আছে, যতই হেলদি হন না কেন এগুলো হয়ে যাবে কিন্তু, হেলদি অনেক হলেও আপনার এগুলো হয়ে যাবে। আর সেলোয়ার কাপড়ও কিন্তু অনেক দেওয়া আছে, আপনারা যে কোনো ডিজাইন বানাতে পারবেন, চাইলে প্লাজো বানাতে পারবেন, সবই বানাতে পারবেন আপনারা। আর এটার সঙ্গে পাচ্ছেন আপনারা কিন্তু প্যানেলটা দেখে দেন ভাই, ম্যাচিং করে কিন্তু আপনারা শালগুলো পেয়ে যাচ্ছেন, ম্যাচিং করে আপনারা কিন্তু শালটি পেয়ে যাচ্ছেন। বিশাল বড় শাল হবে, অনেক বড় শাল দেখতেছেন আপনারা, বিশাল বড় শাল। আপনারা চাইলে কিন্তু অন্য ড্রেসের উপর ইউজ করতে পারবেন শালগুলো। আর যারা হোলসেল নেবেন তারাও যোগাযোগ করেন ভাইয়ের সঙ্গে, হোলসেল যোগাযোগ করে নিতে পারবেন। আর দুই পাশে ইউজ করতে পারবেন শালগুলো, প্রত্যেক শাল কিন্তু দুই পাশে ইউজ করতে পারবেন আপনারা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে ইউজ করতে পারবেন।
দুই সাইডে ইউজ করতে প্যানেল,
প্যানেল দেওয়া আছে এগুলো, আপনি এগুলো লাগিয়ে নেবেন। তো প্রাইস থাকতে হচ্ছে অনলি 1400 টাকা, এত কমে কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। বিশাল ডিসকাউন্ট, বিজয় মাসে বিজয় অফার পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে আরেকটি ডিজাইন দেখাবো, এটি কিন্তু খুবই ভালো ডিজাইন দেখেন আপনারা, অনেক সুন্দর ডিজাইনটি আপনাদের। আর এগুলো কিন্তু পুরো প্যানেল দেওয়া আছে, আপনার গলার প্যানেলগুলো দেওয়া আছে। একটা খুলে দেখালে ভালো হতো ভাই, হ্যাঁ? একটা প্যানেল খুলে দেখাতো ভাই, যে গলায় আপনাদের প্যানেলগুলো থাকবে। আমরা দেখেছি একটি ডিজাইন খুলে দেখাচ্ছি আপনাদেরকে,
বিভিন্ন ডিজাইন করার জন্য
প্যানেল দেওয়া,
বিভিন্ন ডিজাইনের জন্য আপনাদের প্যানেলগুলো দেওয়া আছে কিন্তু।
অনেক হিউজ পরিমাণ দেওয়া আছে।
এই যে অনেক হিউজ পরিমাণ ডিজাইন দেওয়া আছে। একটি আমরা খুলে দেখালাম আপনাদেরকে, সবগুলো এমনই হবে কিন্তু।
সবগুলো এমনই হবে।
শালটা খোলা
ঠিক আছে,
যে শালটি পাচ্ছেন আপনারা, বিশাল বড় শাল হবে কিন্তু এটিও, শালটি অনেক বড় হবে।
সবগুলো শাড়ি দুই সাইড ইউজ করতে পারবেন।
প্রত্যেকটি শালই কিন্তু আপনার দুই সাইড ইউজ করতে পারতেছেন।
পুরো 5 হাত লম্বা আছে, দুই সাইড ইউজ করবেন।
এই যে আমরা কিন্তু বলে দিচ্ছি প্রত্যেকটি শালই আপনার দুই পাশে ইউজ করতে পারবেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পাশে ইউজ করা যাবে।
হলো সালোয়ার,
সেলোয়ার কাপড়গুলো অনেক দেওয়া আছে। আর প্রাইস থাকতেছে অনলি 1400 টাকা। 1400 টাকা এত সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন আপনারা। একটু ডিজাইন দেখেছি আপনাদেরকে, ডিজাইন কালারগুলো সবগুলো চেঞ্জ হবে কিন্তু আপনাদের গলার কাজটা চেঞ্জ থাকবে প্রত্যেকটি ডিজাইনেরই।
একটা ডিজাইন,
এই যে এই ডিজাইনটি খুবই সুন্দর, দেখেন গলার কাজটি দেখেন আপনারা, এক পাশে সিম্পলের মাঝে কাজটি দেওয়া আছে, কাজ চলতেছে অনেক ভালো, সিম্পলের মাঝে অনেক গর্জিয়াস কাজটি দেখতেছেন আপনারা।
সালোয়ার,
ফ্যাব্রিক্সগুলো অনেক ভালো মানের ফ্যাব্রিক্স পেয়ে যাচ্ছেন আপনারা। শীত অপেক্ষা করে কিন্তু এই ডিজাইনগুলো নিয়ে আসা হচ্ছে। তো শালগুলো হবে কিন্তু পশমিনা শাল, আপনারা যে কোনো পার্টি ড্রেস হিসাবে ইউজ করতে পারবেন, আপনারা যে কোনো পার্টিতে এগুলো পরে যেতে পারবেন। এক্সট্রা কোনো আপনাদের শীতের ড্রেস লাগবে না, এগুলো পরলে এক্সট্রা কোনো শীতের ড্রেস লাগবে না।
দুই সাইড ইউজ করবেন।
এক্সট্রা শীতের ড্রেস ছাড়াই কিন্তু আপনারা এগুলো পরে পার্টিতে যাইতে পারবেন। যেহেতু বিয়ে পার্টি চলতেছে এখন, চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন, খুবই কম রেঞ্জে পেয়েছে, এত কম কিন্তু আপনারা কোথাও পাবেন না আর কিন্তু। তো ভিউয়ার্স আজকে পর্যন্ত দেখলাম, এছাড়া কিন্তু আরও অনেক কালেকশন আছে, আপনারা চলে আসবেন, আসলে কিন্তু এগুলো নিতে পারবেন আপনারা। তো চলে যাওয়ার আগে আবারও অ্যাড্রেসটা বলছি আপনাদেরকে, cotton gallery, eastern Mallika shopping complex level 1-এ 1/76 number shop. আর লিফটের পিছনে যে লিফটটি আছে, লিফটের সামনে আসলে আপনি শুনতে পেয়ে যাবেন। তো আজ এ পর্যন্ত আরও অনেক কালেকশন আছে, আপনারা চলে আসবেন শোরুমে, আসলেই ভালো হয়, আসে দেখে শুনে নিতে পারবেন, না হলে আপনার ঢাকা ও ঢাকার বাইরে যেখানে হোক না কেন আপনার কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। কিন্তু সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।